আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি কাঁচা আমের আমসত্ব কিভাবে তৈরি করতে হয় সেটি তৈরি করে দেখাবো। এই কাঁচা আমের আমসত্ব খেতে খুবই মজাদার এবং করতেও খুব সোজা। তা আমি এখানে 1 কিলো আম নিয়েছি, বড় সাইজের আমগুলো নিয়েছি। এবার আমগুলোকে ছিলে নেব। তো এইভাবে আমগুলোকে সব ছিলে নিচ্ছি। আমি আমটাকে ছিলে নিয়েছি, সবুজ অংশ রাখিনি। এবার আমি গোটাটা কেটে নিচ্ছি। আমের শাঁসগুলো নিয়ে নেব। আমের শাঁসগুলো নিয়ে নিয়েছি, আর এই আঁটিটা এবার ফেলে দেব। শাঁসগুলোকে ছোট ছোট করে কেটে নেব। আমগুলো ছিলে সব কেটে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার আমগুলোতে জল দিয়ে ভিজিয়ে রাখবো। এমনভাবে জল দিতে হবে যেন সব আমগুলো জলের তলায় ডুবে থাকে। এবার আমি 2 চামচা লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার কারণ হচ্ছে আমের যে এক্সট্রা টক ভাবটা আছে সেটা কেটে যাবে। লবণটা অবশ্যই দিতে হবে। এবার ভালো করে মিক্স করে আমগুলোকে 1 ঘন্টা খানিক আমি ভিজিয়ে রাখবো লবণ জলে। 1 ঘন্টা পর ফিরে এলাম। লবণ জল থেকে আমগুলোকে উঠিয়ে আরও আমি 5 বার ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে করে লবণের এক্সট্রা ভাবটা না থাকে। এবার চলুন রান্নায়। আমি এবার গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি ধুয়ে রাখা আমগুলো। এবার আমি 1.5 কাপ জল দিয়ে আমগুলোকে সেদ্ধ করে নেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু আম থেকেও জল বেরিয়ে আসবে। আমি অল্প জলেই আমগুলোকে সেদ্ধ করব। এবার জলের সঙ্গে আমগুলোকে মিক্স করে ঢাকনা দিয়ে আমি আমগুলোকে সেদ্ধ করে নেব। মাঝে মধ্যে ঢাকনা উঠিয়ে আমি 1-2 বার আমগুলোকে নাড়াচাড়া করে নেব। আমগুলো সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। এবার আমি আমগুলোকে একটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। এই কাজটা গরম অবস্থায় করতে হবে, ঠান্ডা করে করলে আমগুলো জমে যাবে, তাই আমি গরম গরম করছি।
আমি একটা ছাঁকনি দিয়ে আমের শাঁসগুলো নিয়ে নিয়েছি, আর এই অবশিষ্ট শাঁসগুলো যেগুলো আছে এগুলো আর নেব না, আমার ছাঁকা হয়ে গেছে। তলা থেকেও নিয়ে নিচ্ছি। আবার আমি গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আম ছেঁকে রাখাগুলো। এবার দিয়ে দেবো 1.5 কাপ চিনি। চিনিটা নিজেদের পছন্দ মতো দেবেন। এখানে 1.5 কাপ দিচ্ছি। 1 কিলো আমে আমি 1.5 কাপ চিনি দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো 3টে এলাচ, একটা দারচিনি, 1 চামচা লঙ্কা গুঁড়ো। এবার সব উপকরণ মিক্স করে নেব। অনবর নাড়তে হবে আমসত্ত্বগুলো, নইলে তলায় লেগে যাবে বা পুড়ে যাবে। আমি 5 থেকে 6 মিনিট রান্না করলাম, আরও 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। আমি এখানে সামান্য ফুড কালার দিয়েছি, এটা একেবারে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি শুধু কালারের জন্য দিয়েছি। আমি এবার এলাচ আর দারচিনিগুলো তুলে ফেলে দেব। আমি এখানে একটা স্টিলের থালা নিয়েছি, এই থালাতে আমি আমসত্ত্বটা ঢেলে রাখবো। আমি দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। এবার ব্রাশ করে নিচ্ছি। সরিষার তেলটা দিলে আমসত্ত্বটা ওঠার সময় খুব ভালোভাবে উঠে যাবে। আমার আমসত্ত্বটা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আমি একটা চামচার সাহায্যে দেখাচ্ছি, খুব সহজে পড়ছে না ঘনত্বটা। এবার আমি ঢেলে দিচ্ছি তেল মাখা পাত্রটাতে। আমি খুব পাতলা করব না, আপনারা যদি মনে করেন যে আমি পাতলা করবো তা আরও পাতলা করতে পারেন। এভাবে আমি সমান করে নিচ্ছি। আমি এরকম দুটো থালাতে আমসত্ত্বগুলোকে ঢেলে নিয়েছি। এবার রোদে শুকানোর পালা। যাদের কাছে রোদ নেই তারা ফ্যানের নিচে রেখে শুকোতে পারেন বা চুলার ওপরে রেখেও মিডিয়াম আঁচে শুকিয়ে নিতে পারেন। আমি এগুলোকে রোদে শুকিয়ে নেব। এই তো এরই মাঝে আমার আমসত্ত্বগুলো শুকিয়ে গেছে। আমসত্ত্বগুলো শুকাতে আমার দুদিন সময় লেগেছে। আসলে রোদের উপর ডিপেন্ড করছে, কড়া রোদ থাকলে একদিনে হয়তো বা দুদিনে শুকিয়ে যেতে পারে, কিন্তু আমার আমসত্ত্বগুলো শুকোতে দুদিন সময় লেগেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার আমি আমসত্ত্বগুলোকে উঠিয়ে নেব থালা থেকে।
দেখছেন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এবার আমসত্ত্বগুলোকে আমি সাইজ করে কেটে নেব। যার যেরকম পছন্দ সেভাবে কাটবেন। আমি একটাকে রোল করে নেব। কিছুটা আমি ম্যাঙ্গো বারের মতো কাটবো। তৈরি হয়ে গেল কাঁচা আমের আমসত্ব। এই আমসত্ত্বটা নর্মাল তাপমাত্রায় রেখে 3 থেকে 4 মাস খেতে পারবেন এবং নর্মাল ফ্রিজে রেখেও 6 মাস খেতে পারবেন। মাঝে মধ্যে একবার দুবার রোদ দেখাতে হবে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করবেন আরও নতুন নতুন রেসিপির আপডেট পেতে। বন্ধুরা, এখানে বিদায় নিই, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।